সবাইকে জানাই শীতল সুপ্রভাত। আর সবাই এই ঠান্ডায় কেমন আছো? আশা করি ভালো আছো। আর শীতকালে তো একটু শীত পড়া ভালো, ভালো ঠান্ডাই পড়েছে এবার। কদিনই বা থাকবে, আমরা এখন খুব ঠান্ডা ঠান্ডা করছি। আমি এখনো যদিও গায়ে কম্বল দিয়ে আছি আর বিছানায় বসেই ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে একটু রোদ্দুর উঠেছে। আসলে মুশকিল হচ্ছে কি, শীতকালে রোদ্দুরটা না থাকলে খুব অসুবিধে। ওই রকম একটা বর্ষাকালের মতো ওয়েদার, মানে ঠিক দার্জিলিংয়ের ওয়েদারের মতো আমাদের মানে এখানকার ওয়েদার হয়ে গেছে। দেখছি বেশ একটা রোদ ঝলমলে ব্যাপার, ভালো লাগছে। সবার সারাদিন খুব ভালো কাটুক। কটা দিনই বা থাকবে শীত, খুব জোর হলে হয়তো আর এক মাস, তাও অনেক সময় আবার ঠান্ডা ফট করে কমেও যায়। গেল বছরে যেমন দেখেছিলাম জানুয়ারি মাসের পনেরো ষোলো তারিখ থেকেই হঠাৎ করে ঠান্ডাটা কমে গেল। সেটা না হওয়াই ভালো। জানুয়ারি ফেব্রুয়ারি দু মাসই থাকুক আর রোদ্দুর থাকুক। রোদ্দুর না উঠলে খুব মুশকিল। প্রথম কথা জামা কাপড় শুকোয় না, কিছু ঘর মুছলে শুকোচ্ছে না, সেইটা অসুবিধে হচ্ছে। আর যদি রোদ্দুর থাকে এরম একটু শীত থাকুক আরও কিছুদিন, এই সময়টাতেই তো আরাম, খেয়ে আরাম, একটু বেড়াতে গিয়ে আরাম। আর গরমকালে তো এগুলো কিছুই না, কাজ করতে গেলে গল গল করে ঘাম হবে, কোথাও যেতেও ইচ্ছে করবে না, রোদ্দুরে বাড়ি থেকে বেরোতেই চায়, রাস্তায় যা তখন রোদ্দুর, বাবা। তার চেয়ে শীতকালটা ভালো, কটা দিন থাকুক আরও। ঠিক আছে, যা করবো একটু শেয়ার করব, সঙ্গে থেকো।
ব্রাশ করে এসে একদম বসে গেছি চা নিয়ে। সকালবেলা বিশেষ করে এই শীতের সকালে একটু ঘুম থেকে উঠেই গরম গরম চা না খেলে না একদম এনার্জিও পাওয়া যায় না। তো এটা একটা এনার্জি ড্রিঙ্ক। সকালবেলা উঠে আগে চা খাওয়াটা বিশেষ করে এই শীতকালে তো অতি অবশ্যই। ধোঁয়া ওঠা এক কাপ গরম গরম চা।
ভেতরে আছে, চিৎকার করছে বাইরে আসার জন্য। ওই আমি বাইরে চলে এসেছি, ও আসবে। বুঝে অতটা চিৎকার করে না, ও চুপ করে থাকে। স্কুবি একদম থাকবে না ঘরে, আমি এসেছি, ওকেও আসতে হবে। আজকে রান্নার বিশেষ ঝামেলা করছি না, আমি করবো চিকেন। আর উচ্ছেগুলো পড়ে রয়েছে অনেক দিন ধরে, উচ্ছে ভাজা আর চিকেন।
জানলা দিয়ে বেশ রোদ্দুর এসে বিছানায় পড়েছে, বেশ ভালো লাগছে। ঘরটাও গরম থাকে রোদ্দুর উঠলে।
ছাদে এলাম রোদ্দুরে অনেক দিন পর, রোদ্দুর তো ওঠে না, ছাদেও আসা হয় না। আজকে বেশ ভালো রোদ্দুর উঠেছে, একটু ছাদে চলে এলাম। চাদর দিয়ে যদিও গায়ে হাওয়া দিচ্ছে খুব। খুব হাওয়া ছাদে, নেমে যাচ্ছে।
চলে এলাম বাড়িতে।
একদম সিধে চলে এলাম রান্নাঘরে, ছাদ ঘোরা হয়ে গেল। আর রুটিটা এসে আগে করে নিলাম। মা আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছে, তো আমি ওতে একটু টমেটো আর কড়াইশুঁটি দেবো, সেই জন্যে কড়াইশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। টমেটো কড়াইশুঁটি ধুয়ে নিয়ে এলাম। আর এবারে আলুর তরকারিটা দিয়ে দেবো। এটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এই আলু চচ্চড়িটা করি আমরা, ওই তরকারি চচ্চড়ি যাই হোক। তো তারপর চটপট হয়ে যাবে, রুটি দিয়ে খাবো। রুটি তো আগেই করে নিয়েছি, তরকারি মা খানিকটা বসিয়ে, মানে তরকারিটা মা বসিয়ে দিয়ে গেল, আমি বললাম তুমি যাও আমি করে নিচ্ছি। এই চচ্চড়িটায় একটু ঝোল রাখবো, আমার একটু ঝোল আলু চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। রুটি দিয়ে যেটা খাই বেশ, মানে ঝোলে রুটি ডুবিয়ে খেতে দারুণ লাগে আমার। আর এই শীতের দিনে গরম গরম একটু ঝোল ঝোল আলু চচ্চড়ি রুটি, আহ দারুণ লাগে, ওই জন্য একটু ঝোল রাখছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, মিডিয়ামে রাখলাম, তাতে ভালো হয়, আলুটাও ভালো সেদ্ধ হয়ে যাবে আর ওই ঝোল ব্যাপারটাও থাকবে। একটু পরেই নামিয়ে নেব, ওই সাত দশ মিনিট পর।
রুটি নিয়ে নিচ্ছি, আলু চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। ডাইনিংয়ে নিয়ে চলে এলাম। কিছুক্ষণের বিরতি নিয়ে খেয়ে দিয়ে আবার রান্নাঘরে চলে এলাম। এই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলাম, ভেজা ছিল বলে বেশ কিছু লঙ্কা পচে গেছে, তো পচাগুলো ফেলে দিয়েছি। রান্নাঘরে চলে এলাম আবার। চিকেনের জোগাড় সমস্ত করে নিয়েছি, পেঁয়াজ কেটে ভেজে নিচ্ছি, আলু কেটেও ভেজে রেখেছি। আর এদিকে চিকেনটা মোটামুটি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। টমেটোটা চার টুকরো করে দিয়েছি, একটাই টমেটো ছিল। তো এবার রান্নাটা করে নিই। আচ্ছা, আমরা কি ইউটিউবের জঞ্জাল? আমরা ভিউজ পাই না, কোনো ওয়াচ টাইম নেই, আর সাবস্ক্রাইবার তো নেই, খুব খারাপ ভিডিও বানাই আমরা। মানে এত বাজে ক্রিয়েটার না আমরা সত্যি, তবুও করে যাচ্ছি, এখনও ছাড়িনি। আমরা মিনস আমি আমার কথা বলছি, আর কি বলবো আর। নবনীতা ঘোষ, আমি নবদি বলি, বান্ধবী হোক দিদি হোক যাই হোক, নবদির ভিডিওগুলো বেশ ভালো হয়, কিন্তু ওই একই আমার মতোই অবস্থা, যে কারণে নবদির কষ্টটাও আমি বুঝি। তো আমরা সত্যি কি এতটাই খারাপ ভিডিও করি যে ভিউয়ার্সদের মন জয় করতে আমরা পারি না? নবদির কষ্ট, আমার কষ্ট, আমরা তো সব একই জায়গায় দাঁড়িয়ে আছি, ওই জন্যে আমি আমরা করে বলি, কারণ নবদির কষ্টটা সত্যি বুঝি নাই। আশা করি আমার তো মনে হয় না যে খুব খারাপ কোয়ালিটির ভিডিও আমরা দিই, বাট কেউ দেখে না, ভিউয়ার্সরা ভিউয়ার্সদের মন জয় করতে আমরা পারিই না। কী যে কোথায় গন্ডগোল হচ্ছে জানিও না, কোনো কমেন্টসও তো আসে না। মাঝে মাঝে সত্যি মন খারাপ হয়, ভিডিও দেওয়া বন্ধ করে দিই, তখন ইচ্ছে করে না দিতে।
মাংসের ঝোল একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেজপাতা,
খাটনি তো আছেই, কিন্তু এত কিছু করে ভিডিও আপলোড করার পরে দেখি যখন ভিডিওতে লাল বাতি, তখন খুব মন খারাপ হয়ে যায়।
তেজপাতা এইরকমই রাখছি ঝোলটা, এই যে এইরকম ঝোল, ধনে পাতা দিয়ে দিয়েছি,
কি করব, আবার সেই ভালো লাগার জায়গা থেকে দিই। ভিউয়ার্সদের বলছি একটু আমাদের ভিডিওগুলো দেখুন, খুব খারাপ ভিডিও বানাই না আমরা।
এইরকম রাখছি ঝোল। তো নামিয়ে নিই। আলু বেশি গলে গেলে ভালো লাগে না।
আবার বেশি শক্ত থাকলেও ভালো লাগে না। কষা হলে আরেকটু শুকনো হতো। ঝোলটা রাখছি কেন, দুপুরে ভাত দিয়ে খাওয়া হবে। নামিয়ে নিয়ে আসছি। চিকেনের ফাইনাল লুক হয়ে গেছে একদম। আর এগুলো একটু ইগনোর করো, কি অবস্থা। এখানে পরিষ্কার করবো রান্না হয়ে গেলে। তেলটা ভেসে উঠেছে, কিন্তু ঝোলও আছে, ঢাকা দিয়ে দিই। হয়ে গেল। এখনো স্কুবি বুজো খাইনি। আর উচ্ছেটা ভেজে নেবো এবার। টমেটো থাকলে একটু চাটনি করতাম, একটাই টমেটো ছিল, চিকেনে দিয়ে দিলাম। আবার কালকে বেশি তেল পড়ে গেছিল, ভাজতে দিয়ে দিই। উচ্ছে ভাজা আর মাংস। উচ্ছে।
রান্নাঘর পরিষ্কার করে স্নান সেরে বসে গেছি একদম খেতে। আর ভাতের পরিমাণ তো দেখে মনে হচ্ছে বেড়াল ডিঙোতেও বোধহয় পারবে না, মানে সেই বেড়ালেরও ডিঙোতে কষ্ট হবে। যাই হোক, খাবো না হয়তো এত ভাত, প্রচুর ভাত নিয়ে ফেলেছি। যাই হোক, তো খাই। মনে তো হচ্ছে ভালোই, হুম হুম ভালোই হয়েছে, খারাপ হয়নি, বেশ ভালো হয়েছে খেতে। একটু ঝোল ঝোল রেখেছি তো, হুম সুন্দর হয়েছে।